প্রবাসী ভাইদের জীবন অনেক কঠিন জীবন। যখন কাজে থেকে আসি, রুমে এসে মন চায় একটা ঘুম মারি, মন চায় একটু বিশ্রাম করি, মন চায় চোখ দুটো একটু মেলি। তাকেই রান্না করতে হবে, তাকেই খেতে হবে। এমনও দিন চলে আসে তাদের সম্মুখে, ঠান্ডা ভাত ফ্রিজের ভিতর থেকে বের করেও গালচারিক করে খেয়ে ঘুমিয়ে পড়তে হয়। প্রবাসী ভাইদের জীবন তো এমন। এমনও দিন তাদের সম্মুখে চলে আসে। একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর দেখেন, এমনও দিন আমাদের সম্মুখে আসে, আমরা আট ঘন্টা ডিউটি করার সময় এমনও দিন আমাদের সম্মুখে আসে, এক গ্লাস পানি খাওয়ার মতো আমাদের ক্ষমতা থাকে না। এক গ্লাস পানি খেতে গেলেও মালিক বকে যে এক গ্লাস পানি খাচ্ছ, তা কাজ করবে কখন তুমি? এমনও দিন চলে আসে। দেখেন হুজুর, এর পরেও আমরা এত কষ্ট করে টাকা মেহনত করে দেশে পাঠাই, তারপরেও আমার নাম নেই। তারপরেও যতক্ষণ পর্যন্ত স্ত্রীর মুখে হাসিটা দেখব ততক্ষণ টাকা দিতে হবে। যতক্ষণ পর্যন্ত মা বাবার মুখে হাসি দেখতে পাবো আমরা, ততক্ষণ পর্যন্ত আমাদের টাকা দিতে হবে। টাকা না দিলে আমরা আমরা টাকাবিহীন আমরা কারোর মুখে হাসি দেখতে পাই না। আমাদের যখন আঠারো বছর বয়সটা হয়ে যায়, তখন থেকে আমাদের টাকার মেশিন ভাবা শুরু করে দেয়। তখন থেকে আমাদের প্রবাসে পাঠিয়ে দেয়। দেওয়ার পরে বাবা ফোন করে বলে, ছেলে জমিটা কিনতে হবে, ওই জমিটা তোমার চাচু বলছে, ওই জমিটা কেনবার জন্য তুমি কিছু টাকা পাঠাও। এভাবে আমাদের সব সময়ের জন্য টাকার জন্য বলে। কিন্তু ঈদের দিন যখন চলে আসে, আমরা আসমানের দিকে তাকাই একবার, আর একবার জমিনের দিকে তাকাই, একবার গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখি আমাদের আশেপাশে কেউ নাই। আমাদের চতুর্দিকে ঈদের আনন্দ উৎসবে সকলে মেতে উঠছে।
ঈদের দিন যখন চলে আসে, ঘরবন্দি হয়ে মনটা বহুত খারাপ করে দেশে যখন একটা কল করে, বাবার কাছে ফোন করে, তখন পাশের ঘর থেকে ছয় বছরের বাচ্চা চিৎকার করে ওঠে, বাবা তুমি ঘরেতে আসবে না? ছ বছরের ভাইটা যখন বলে, তুমি ঘরেতে আসবে না, তখন মনটা এমন পাথর হয়ে যায়, খোদার কসম বলি, মনটা এতটাই খারাপ হয়ে যায়, উহুদ পাহাড় যদি তার বুকে ভেঙে পড়তো, এর থেকে বেশি কষ্ট হতো না, এর থেকে বেশি কষ্ট সে পেত না। ওই কথাটা শোনার পরে যেই পরিমাণ সে কষ্ট পায়, আমি বলতে পারি যুবক, তুমি তোমার বাবা মাকে খুশি করতে গিয়ে, তুমি তোমার স্ত্রী সন্তানকে খুশি করতে, তুমি সারা জীবনটা তুমি পার করে দাও প্রবাসে, তারপরেও তুমি খুশি করতে পারো না। তো আমি বলি যুবক, তুমি আল্লাহর খুশি করবার জন্য একটা তুমি সেজদা দিয়ে দাও না। আল্লাহ ফেরেশতাকে ডেকে দেখাবে, দেখ ফেরেশতা, এই সেই বান্দা আমাকে ভুলেছিল, আজকে সে আমাকে স্মরণ করে আমার সেজদা দিয়েছে। তোরা সাক্ষী থাক, কাল কিয়ামতের ময়দানে এই যুবকটারে আমি আরশের ছায়া দান করব। জোরে হবে না?